অনেক ভাই প্রশ্ন করেছেন যে আকিকায় গরুর মানে আকিকা কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা, আর গরু দিয়ে আকিকা দেওয়া যাবে কিনা। দেখেন, কোরবানির সাথে আকিকা দেবেন, তার মানে ভাগে আপনি আকিকা দিতে চাইছেন। আকিকা মূলত একটি ছেলে যেন তার মুক্তির জন্য, একটি জীবনের মুক্তির জন্য একটি দান করেছেন, সুতরাং একটা অংশ ভাগ দিয়ে সেটা হবে না, সেটা গোটা একটি প্রাণী দিতে হবে। এটা যেমন যুক্তি, তেমনি তার আগে এটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবী ভাগায় উটে বা গরুতে আকিকা দেননি, কিন্তু ভাগা গরুর ভাগা কুরবানিতে আর উটের ভাগা কোরবানিতে দিয়েছেন, কিন্তু আকিকা কোনোদিন ভাগা হয়নি। যার ফলে এই শরীকানা আকিকা নেই। যখন শরীকানা নেই, তাহলে আপনি কেমন করে আকিকা কোরবানির সাথে দিবেন? তাহলে গোটা একটা পশু দিতে হবে। গোটা পশুর ক্ষেত্রে গরু বা উট দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো প্রমাণ নেই। হাসান হোসেনের আকিকার চাইতে আর ভালো আকিকা কার হইতে পারে? যে হাসান হোসেন প্রিয় নাতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের আকিকা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কে করেছেন? নবীর নানা নিজেই করেছেন নাতিদের আকিকা। কি দিয়ে করেছেন? কাবসাইনে কাবসাইনে, দুটো করে দুম্বা, দুটো করে দুম্বা, দুম্বা দেন, ভেড়া ভেড়ি, অথবা আপনি বকরি বকরা দেন, খাসি দেন, কিন্তু ছেলে হলে দুটো দেওয়া উত্তম, আর যদি অভাব থাকে তো একটিও যথেষ্ট, কারণ একটি মর্মে হাদিস রয়েছে, কিন্তু একটি প্রাণী কমপক্ষে দিতে হবে। আর মেয়ে হলে একটি করে দেওয়া হচ্ছে সুন্নাত। জি,
জাযাকাল্লাহ খায়ের শেখ। আসসালামু আলাইকুম শেখ, আমার প্রশ্ন হচ্ছে সন্তানের আকিকা 7 দিনে না করতে পারলে করণীয় কি?
7 দিনে আকিকা করা সুন্নাত, ওয়াজিব ফরজ নয়, কিন্তু 7 দিন পরে আকিকা চলবে না একটিও হাদিস নেই। যার ফলে তারপরে অনির্দিষ্ট যে কোনো সময় আকিকা জায়েজ, কিন্তু সুন্নতের খেলাফ হলো। জেনে শুনে 7 দিন, সপ্তম দিন পার করে না, 7 দিনের মধ্যে না, সপ্তম দিনে। কারণ অনেকে মনে করে যে 7 দিনের মধ্যে 5 দিন, 4 দিন, 3 দিনে করে দিলাম, না, এইভাবে করবে না, ওইটাও সুন্নত নয়। কিন্তু কেউ যদি ভুলবশত করে দেয় তো ওলামারা বলেছেন জায়েজ আছে। ঠিক ওই রকমই কারো হয়তো 7 দিন পার হয়ে চলে গেছে, সপ্তম দিন পার হয়ে গেছে, যে কোনো সময় আকিকা করে দেন। এটা অধিকাংশ আইম্মায়ে কেরামদের, ওলামাদের মত, এবং এর বিপরীত কোনো হাদিস নেই। শুধু আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিন আকিকার কথা বলেছেন, সুতরাং সেটি সুন্নাত, এবং করেছেন, সুতরাং সেটি সুন্নাত।
জাযাকাল্লাহ খায়ের শেখ। শেখ, আমার মা মারা গিয়েছেন, 1 বছর হবে। এই সপ্তাহে এখন আমি কোনো কাজ করলে বেশি নেকি পাবো?
দেখেন, বলছেন যে আমার আম্মা মারা গেছেন, আল্লাহ রহম করুন। প্রত্যেক মুমিন মুমিনা, মুসলিম নর এবং নারী যারা ইমানের অবস্থায় চলে গেছেন তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন, কবর আযাব থেকে রক্ষা করুন।
এক বছর পুরা হয়েছে, এখন আমি এই সপ্তাহে কি আমল করব? না, বছর পূর্তিতে বিশেষ আমল করব, এটি বিদাত। এমনকি সুন্নতি কাজগুলো যদি করেন, কিন্তু যখন বছর পুরা হচ্ছে মৃত্যু বার্ষিকী, তাহলে এটি বিদাত। জন্মবার্ষিকী পালন করা বিদাত, হারাম। ওই মৃত্যু বার্ষিকী পালন করা হারাম। দান করবেন, গোটা বছর দান করবেন। এই নয় যে এক বছর পুরা হলো, এই মাসে মারা গেছিল, এই দিনে মারা গেছিল, এই জন্য এই দিনে বেশি দান সাদকা করব, এই দিনে আমি মসজিদ মাদ্রাসায় দেব না। আর যেগুলি প্রমাণিত সেগুলি করবেন, সেটা হচ্ছে দান সাদকা করবেন, কিন্তু খাবার দাবার তৈরি করে ভোজভাজ করা সেটা কোনোদিনই জায়েজ নয়। সেটা বছর পূর্তি তো জায়েজ নয়, চল্লিশে তো জায়েজ নয়, 3 দিনও জায়েজ নয়। আর অনির্দিষ্ট কালো যে গ্রামবাসীকে খাওয়াচ্ছি কার নামে, মায়ের নামে, বাপের নামে, এসবগুলি হারাম কাজ। এগুলো আসলে হিন্দু আপনার সভ্যতা, হিন্দুদের থেকে এসেছে। মরার নামে খাবার দাবার, এটি হিন্দুদের সভ্যতা, এটি ইসলামের সভ্যতা নয়। আর ইসলামের ইতিহাসে ছিল না, আর ইসলামের শরিয়াতে ছিল না। না হানাফি মযহাব আছে, না শাফি, মালিক, হাম্বলি মযহাব, কোনো মযহাব নেই ভোজ করে খাওয়ানো। সুতরাং এই বিদাতি কাজ করে আপনি আর নেকি পৌঁছাতে পারবেন না, বরং হারাম কাজ। আমার একটি আলোচনা আছে, শুনবেন। জি, ইসালে সওয়াব, শরীয়ত সম্মত কোরআন হাদিসের আলোকে ইসালে সওয়াব মানে কিভাবে নেকি পৌঁছাবেন আপনি। আর এই কোরআন খানি করে সব কয়েকজন হাফেজকে ডাকলেন, মাদ্রাসার ছাত্র বা শিক্ষকদেরকে, মৌলভী আর কারীদেরকে, আর আপনি কোরআন 5 পারা করে ভাগ করে দিলেন, 4 পারা 3 পারা করে ভাগ করে দিলেন, আর সবকে ধুমধাম করে খাওয়িয়ে একটা কোরআন খতমে কোরআন করে করালেন। এটাও বেদাতি তরিকা, এটাও কোনো তরিকা নয়। এই তরিকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, জীবনে করেছেন? কোন সাহাবা আবু বকর, ওমর, ওসমান, আলী করেছেন? তাহলে কেন এরকম কাজ করেন যেই কাজ না নবী করেছেন না চার খলিফা করেছেন? সেই যুগে খাঁটি ইসলাম ছিল না, পরে খাঁটি ইসলাম এসেছে। বোঝার চেষ্টা করুন। যার ফলে সুন্নতি তরিকায় নেকি পৌঁছাবেন, সেটা হচ্ছে দান সাদকা করে, না হলে দোয়া করে, সংক্ষেপে বলছি, হ্যাঁ, মা বাবার জন্য দোয়া করেন, আর না হলে হজ করে, উমরা করে, বদলি হজ বদলি উমরা করে, নফলও করতে পারেন আপনি, বদলি হজ বদলি উমরা তো একবার না হয় ফরজ, বাকিটা আপনার নফলও করতে পারেন আপনি, বারবার করতে পারেন। আপনি নিজের একবার দুইবার করে নিয়েছেন, এখন আমার আম্মার জন্য একটা উমরা করছি, সুবিধা নেই, আমার বাবার জন্য একটা উমরা করছি, আমার দাদা বা নানা নানির জন্য এক উমরা করছি, জায়েজ আছে। যেগুলো দিয়ে নেকি পৌঁছানো হাদিস দ্বারা প্রমাণিত, সেগুলি করবেন, খেয়াল খুশি কাজ করবেন না। জি।
জাযাকাল্লাহ খাইর।